ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা আশ্বস্ত করেছি বিএনপি ক্ষমতায় গেলে বাংলাদেশের মাটি ভারতীয় বিচ্ছিন্নবাদীরা ব্যবহার করতে পারবে না। বুধবার বার্তা সংস্থা ANI এর ওয়েবসাইটে প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠকের পর ANI-কে তিনি এই সাক্ষাৎকার দেন। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, গনহত্যাকারিদের রাজনীতি করার অধিকার নেই, কেননা রাজনীতি করতে হবে দেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে, বাইরের কারো সাহায্য নিয়ে নয়। শুক্রবার সকালের দিকে খুলনা মহানগরীর সোনাডাঙ্গায় আল ফারুক সোসাইটিতে খুলনা মহানগর ও জেলা জামায়াতের আয়োজিত রোকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর শফিকুর রহমান এসব কথা বলেন। তিনি বলেন, রাজনৈতিক দলসহ সব পর্যায়ের স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা সাপেক্ষে সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ তৈরি করে যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিদায় নিতে হবে। বছরের পর বছর দেরি করলে আগাছা জন্ম নিতে পারে, বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, তৃতীয় শক্তির উদ্ভব হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের যারা মন্ত্রণালয় চালাচ্ছেন তারা স্বাস্থ্যের তেমন কিছুই বোঝেন না বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেছেন, স্বাস্থ্য একটি টেকনিক্যাল বিষয়, এজন্য স্বাস্থ্য মন্ত্রণালয় চালাতে হবে স্বাস্থ্যের ডিজির পরামর্শে। শুক্রবার রাজধানীর মহাখালীর ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজি অডিটোরিয়ামে আয়োজিত এক ফার্মাসিস্ট সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।